আবারও নতুন করে ম্যানগ্রোভ জঙ্গলে কাটা হলো মোটা মোটা গাছ। ঘটনাটি ঘটে কুলতলির গোপালগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ঢড়াবাগদা গ্রামের মাতলা নদীর চরে। প্রায় ৩ থেকে ৪ বিঘা জমির ম্যানগ্রোভ কাটা হয় মাছের ভেড়ি তৈরি করার জন্য। পিয়ালির বিট অফিসার আবু জাফর মোল্লা অভিযোগ দায়ের করেন কুলতলি থানায়। ঘটনাস্থলে আসেন কুলতলি থানার ভারপ্রাপ্ত আধিকারিক অর্ধেন্দু শেখর দে সরকার ও বন দপ্তর। ১২ জনের নামে অভিযোগ দায়ের করে বন দপ্তর। পুলিশ ও বলে কাটা মোটা মোটা গাছ। শুরু।
কমিটি গঠন করে সেই প্রশাসনকে খবর দিচ্ছি।
অন্যায় হচ্ছে, থেকে উপকার করে থাকলে এই আমাদের, কারণ আমাদের খুব উপকার হচ্ছে, কারণ
এই গাছ
গাছ কেটে নিচ্ছে, কারণ বাড়ি তৈরি হচ্ছে, যার জন্য গাছ কাটা হচ্ছে।
কাটা তো এগুলো বহু ধরনের অন্যায় গ্রুপ বাঁধ ভেঙে দেবে, আমাদের বসবাস করার অসুবিধে হবে।
দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।